এইরকমভাবে প্রত্যেক বাড়িতে যদি ডিম রান্না করা হয় সবাই তাহলে মাছ মাংস খাওয়া একদমই ভুলে যাবে, এত মজার এই ডিমের রেসিপিটি। আর যারা ডিম খেতে পছন্দ করেন তাদের তো এই রেসিপিটি খুবই ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য আগে একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, হাফ ইঞ্চি আদা, 5-6টা রসুনের কোয়া, 10 থেকে 12টা কাজু বাদাম, 4টে কাঁচা লঙ্কা জল দিয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। জল দিয়ে ভিজিয়ে রাখলে কী হবে, খুব সুন্দরভাবে পেস্ট করা যাবে। এখানে আমি নিয়েছি 4টে সেদ্ধ করা ডিম। এই ডিমগুলোকে ছুরি দিয়ে এইভাবে দু টুকরো করে নিচ্ছি। সমস্ত ডিমগুলোকে খুব সুন্দরভাবে দু টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু সর্ষে তেল দিয়ে তেলের মধ্যে একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিয়ে একটা একটা করে ডিম সুন্দরভাবে ভেজে নেব। আপনারা চাইলে এখানে ডিমগুলোকে কাঁচাও রান্না করতে পারেন, কিন্তু একটু ভেজে নিলে কী হবে, খেতে ভালো লাগবে। ডিমগুলোকে কিন্তু খুব বেশি ভাজবো না, সামান্য 2 থেকে 3 মিনিটের মতন উল্টে পাল্টে নিলেই ডিমগুলো ভাজা হয়ে যাবে। দেখুন একটা দিক কত সুন্দর লাল হয়ে গেছে। খুব বেশি ভাজলে কী হবে, ডিমগুলো শক্ত হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবেই সামান্য একটু ভেজে নিলেই হয়ে যাবে। ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে ডিম তুলে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। মশলাগুলো ভাজা হতে একটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্টটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এই মশলা দিয়ে এবার টমেটোটাকে আর একটু কষিয়ে নেব। যে কোনো রান্নাতেই মশলা যত কষানো যাবে ততই কিন্তু তরকারিটা টেস্ট হবে। দেখুন মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে মশলাটা একটু ঠান্ডা হতে, কড়াইটা একটু ঠান্ডা হলেই এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। কড়াইটা ঠান্ডা করে নিলাম, তার কারণ হলো এর মধ্যে কাজু বাদাম আছে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। এইবার টমেটোর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অন করে দেব। তার আগে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। একটা একটা করে ডিম ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যখন এই রেসিপিটি তৈরি করবেন অবশ্যই কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়ে তবে মশলাটা দেবেন, তবেই কিন্তু তরকারিটা খেতে খুবই টেস্টি হবে। সমস্ত ডিমগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
এবার চামচে করে একটু একটু করে ঝোল নিয়ে সবগুলো ডিমের ওপর দিয়ে দেবো, যাতে ঝোলের মশলাগুলো ডিমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায়। কারণ এখানে ডিমগুলোকে বেশি নাড়াচাড়া করলে তাহলে কিন্তু ডিমের কুসুমগুলো ভেঙে যেতে পারে। এবার এই ডিমের ওপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। এবার তরকারিটা ফোটার জন্য ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিলাম। 2 থেকে 3 মিনিট এইভাবে ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে কত সুন্দরভাবে তরকারিটা রেডি হয়ে গেল। যারা ডিম খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করবেন। দেখুন কত সুন্দরভাবে ডিমগুলো গোটা গোটা রয়েছে। এবার ওপর থেকে দিয়ে দেবো একটা সিক্রেট মশলা, সেটা হলো কসুরি মেথি। আমি যে কোনো তরকারিতেই কসুরি মেথি দিই, কারণ কসুরি মেথি দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার পুরো গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে 5 মিনিট ঢেকে রাখলাম, যাতে গন্ধটা খুব সুন্দরভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। দেখুন বন্ধুরা, 5 মিনিট বাদে তরকারিটা একদম রেডি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যারা ডিম প্রেমী তাদের জন্য অবশ্যই এটা শেয়ার।